সেই জুলাই মাসে এই ভিডিওটা বানাইছি। তো আজ এতদিন পর এই ভিডিওটা আমি খুঁজে পাইছি। মোবাইলের মধ্যে এত ভিডিও, এত ছবি, মানে নিজেই নিজের করা ভিডিও খুঁজে পাই না। তো অনেক দিন পর এই ভিডিওটা সামনে পাইলাম, তো এডিট করতে বসলাম। আমার এখানে ছানাটা আমি আগে তৈরি করে নিছি। তো দেখতে পাইছেন আমি কি মিষ্টিটা তৈরি করব আজকে। আমার এখানে টোটাল দেড় দেড় লিটার দুধের ছানা হবে। তো আমি এটা টক দই দিয়ে ছানাটা কাটি সব সময়। তো ছানা তো আমরা সবাই কাটতে জানি। তো ছানাটাকে এই যে আমার হাতের এই একটা অংশ দিয়ে, হাতের যে বৃদ্ধা আঙ্গুলের যে সাইডের অংশটা, মোটা মাংসের অংশটা, এটা দিয়ে একদম আলতোভাবে মথে একদম স্মুথ করে নিছি। নিয়ে তো আমি মিষ্টি বানানোর জন্য এরকম খণ্ড খণ্ড করে নিচ্ছি, সবগুলো একই সাইজে তৈরি করে নিব। তো বেশি ছাপাছাপি করে মথা যাবে না, ছানাগুলো ছানাগুলো আলতোভাবে হাতের এই মোটা অংশটা দিয়ে বৃদ্ধাঙ্গুলের সাইডের এটা দিয়ে আলতোভাবে করে নেবেন। তো আমি মিষ্টি শেপটা আপনি আপনার পছন্দ মতো শেপ দিতে পারেন, এই মিষ্টিটা যার যার পছন্দ অনুযায়ী দিতে পারেন। আমি একটু এই আমরা বলি মেরাপিটার মাঝে আমরা এরকম একটা শেপ দেই মাঝে মাঝে, তো এইরকম শেপ আমি দিয়ে দিব, আপনারা আপনাদের ইচ্ছে মতো দিবেন। তো আমি এগুলো একটু তৈরি করে নিচ্ছি, নিয়ে বাকি প্রসেসটা দেখাবো। তো মিষ্টিটা আসলেই খুবই মজার। তো আমার এই রেসিপিটা আমি মানে অনেক দিন ধরে খুঁজতে খুঁজতে পাই না, তৈরি করে রাখছি কিন্তু খুঁজে পাই না যে এডিট করব। যাক, কালকে এটা পেলাম, পেয়ে তো এডিট করলাম। এডিট করে তো সবগুলো মিষ্টি যখন বানানো হয়ে গেছে, এইভাবে আমি এই ছানা তৈরি করছি যে আমার ইয়াটা যে ন্যাকড়াটা, এটা দিয়ে আমি ডেকে রাখছি, যেহেতু এটা একটু ভিজা আছে। তো আমি আমার মিষ্টির অনুপাতে যেহেতু মিষ্টি কম, আমি চিনিও কম নিছি। আমি এখানে দেড় কাপ ছোটো দানার চিনি, এগুলা বড় দানা না, বড় দানা হলে আপনি একটু কমাইয়ে দিতে পারেন। আমার যেহেতু ছোটো দানা একদম মিহি, তো আমি যতটুক চিনি নিছি, তো আপনি তার ডবল পানি দিতে পারেন। আমি তার ডবলের চেয়ে একটু বেশি দিয়েছি, যেমন দেড় কাপ আমি তিন কাপ সাড়ে তিন কাপের মতো পানি দিছি। আমার শিরাটা শিরাটা হবে মিষ্টি, তবে কোনো ধরনের আঠালু হবে না, পাতলা শিরাই কিন্তু থাকবে, হ্যাঁ। তবে মিষ্টিগুলোও কিন্তু মিষ্টি হবে, যেহেতু আমাদের মিষ্টিটার অনেক লম্বা একটা প্রসেস আছে, তো মিষ্টিগুলো এমনিতেই খুবই মজাদার হবে। তো মিষ্টিগুলো দিয়ে ডেকে দিলাম। চুলার জালটা হাই মিডিয়াম রাখতে পারেন আপনারা, যাতে ডাকনাটা দিলে এরকম একটা জাগ ওঠে মিষ্টির উপরে। তো এই অবস্থায় আর কি রাখবেন, যাতে মিষ্টিগুলো চতুর্দিকে একসাথে হয়ে যায়। মিষ্টিগুলো হতে তেমন বেশি একটা সময় না, যেহেতু ছোট ছোট মিষ্টি, বেশি বড় বানাইনি, তো হতে তেমন বেশি একটা সময় লাগে নাই।
মেবি বিশ মিনিটের মতো আমার এই মিষ্টিটা হতে লাগছে। আমার এই মিষ্টিটা দেখেন এই যে একটু ফেটে ফেটে গেছে, আমার কষ্ট করে আর কাটতে কষ্ট হবে না, কারণ মিষ্টিটা এইভাবে ফাটার একটাই কারণ, আমি যেহেতু মিষ্টির দুটা সাইড একটু ছোকা ছোকা করে দিছি, এই জন্য মিষ্টিটা একটু ফেটে গেছে। আপনি যদি আবার ওইরকম গোল শেপ দিতেন বা এরকম লম্বা এই ল্যাংচা বা চমচমের শেপ দিতেন তাহলে কিন্তু এরকম ফাটতো না। তো আমি যেহেতু দুটা সাইড একটু অ্যাঙ্গেল অ্যাঙ্গেল করে দিছি এই জন্য একটু ফেটে গেছে। আমি এইভাবে দেওয়ার কারণ হলো আমি যাতে মাঝখানটা ফাড়ার সময় যাতে আমার সুবিধা হয়, তো এই এই জন্য আমি এবার এই শেপটা দিছি। তো আমি যেহেতু ভিতরে এগুলার ক্ষীর দেব, তো এটা আমার খুবই ইজি হয়েছে। তো আমি ওই ওই চুলায় একটু ক্যারামেল তৈরি করে নিছি। আপনি আপনার যতটুকু মিষ্টি হবে এই পরিমাণে করে নেবেন। দেখেন মিষ্টিগুলো এতটা সফট, দেখেন আমি যে চেপে চেপে দেখেন কতটা নরম একদম, বেশি আবার চাপাচাপি করা যাবে না, ভেঙে যাবে। তো আমি মিষ্টিগুলোকে একটু ঘুরিয়ে দিই, দেওয়ার পরে আমি একটু ক্যারামেলটা যখন তৈরি করলাম, ক্যারামেল তো সবাই তৈরি করতে পারেন লো হিটে। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ চিনির শিরা করে একটু পানি মিশিয়ে দিয়েছি যাতে একটু পাতলা হয়, বেশি ঘন যাতে শিরাটা, এই ক্যারামেলটা যখন হয়ে গেছে তখন আমি হালকা একটু পানি মিশিয়ে দিছি। দেওয়ার পরে তো মিষ্টির সাথে মিশিয়ে দিয়ে তো আর আরও একটু জাল করে নিছি। আমার মিষ্টিটা হতে টোটাল লাগছে বিশ থেকে পঁচিশ মিনিট। শিরাটা দেওয়ার পরে, শিরা দেওয়ার আগে দশ মিনিট জাল করছি, তারপরে দশ মিনিট। দেখুন আমি সারা রাত্র যখন মিষ্টিগুলো রেখে দিছি তখন মিষ্টিগুলো নিজে নিজে তার এই এই কালারটা হয়ে গেছে। তো আমি সকালে উঠে এই শিরা থেকে মিষ্টিগুলো চেপে চেপে শিরাটা বের করে নিছি। তো আমার আগে থেকে রেডি করা ছিল এই দুধের যে ক্ষীর, তো এই দুধের ক্ষীরটা আমার আগে তৈরি করা ছিল। তো ক্ষীর বানানোটা আমি দেখালাম না, রেসিপিটা অনেক বড় লম্বা হয়ে যাবে। এমনিতেই মূলত কোনো ধরনের ভিউ হয় না, আর লম্বা রেসিপি হলে তো আরও আরও হবে না। তো ক্ষীরটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো তৈরি করে নিতে পারেন, যে যেভাবে তৈরি করেন। আর এখানে আমি মালাইটাও তৈরি করে নিছি দুধের, একদম আমার এখানে দেড় লিটার দুধ ছিল, দুধটাকে জাল করতে করতে তো আমি মালাইটা তৈরি করে নিছি। তো এই আমার মিষ্টির মধ্যে ক্ষীরটা দিয়ে মালাইয়ের মধ্যে আমি আরও টোটাল চার থেকে পাঁচ মিনিট একটু লো হিটে জাল করে নিব। মিষ্টিগুলো একদম নরম, কিন্তু বেশি চাপাচাপি করা যাবে না। চুলায় এখন দেওয়ার পরে কিন্তু মিষ্টিগুলো আরও বেশি নরম হয়ে যাবে। আমার অলরেডি দুটা মিষ্টি <laughs> ভেঙে গেছে, তাও আমি চেপে চেপে লাগিয়ে দিছি। তো এভাবেই এই মজার এই মিষ্টিটা তৈরি করা যায়।
তো আমি চার পাঁচ মিনিট একটু লো হিটে জাল করে নিছি, আমার মিষ্টিগুলো এখন রেডি হয়ে যাবে। যে দেখুন কতটা সুন্দর কালার হয়েছে আর কতটা সফট, মানে বেশি নাড়াচাড়া করা যাবে না, মানে নাড়াচাড়া করতে গেলে এই যে দেখেন আমি আপনাকে হাত দিয়ে দেখাচ্ছি মানে কতটা সফট হয়েছে মিষ্টিগুলা। তো এই ধরনের মিষ্টি যদি কেউ ঘরে বানাইতে চান, একটু বেশি পরিমাণে বানাইলে তো এর চাইতে ডবল আপনারা সব কিছু দিতে পারেন। আমি যেহেতু কম বানাইছি, এইগুলা থেকে নামিয়ে একটু মাওয়া উপরে দিয়ে আমি সাজিয়ে নিব। তো রেসিপি ভালো লাগলে আপনারাও এইভাবে ট্রাই করতে পারেন এই মজার হাঁড়িভাঙ্গা মিষ্টিটা। এই হাঁড়িভাঙ্গা মিষ্টিটা আসলে অসাধারণ সুস্বাদু।